মাননীয় আদালত, বিচার শুরুর এই ঐতিহাসিক মুহূর্তে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই বিপ্লবের সেই সব ভিকটিমদের, যারা আর কোনোদিন তাদের পরিবারের কাছে ফিরে আসবে না। স্মরণ করছি তাদেরকেও যারা এই আন্দোলনে চোখ, হাত, পা কিংবা শরীরের অন্য কোনো অঙ্গ হারিয়েছেন।
কুড়িগ্রাম সীমান্তে দেখা গেল ভারতীয় ড্রোন বাংলাদেশের ভেতরে উড়ানো হলো। ভারত আসলে কোন পথে এগোচ্ছে, তাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের
জানিয়েছেন, পাকিস্তানের সাথে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়ে এলেও ভারতের দৃষ্টি এখন বেইজিং এবং ঢাকার দিকে। ভুটান সীমান্তের কাছে সাম্প্রতিক চীনা সামরিক মহড়া এবং বাংলাদেশে দ্রুত রাজনৈতিক পট পরিবর্তনের ফলে নয়াদিল্লি সজাগ রয়েছে। উদ্বেগের বিষয় হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার।
বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি করছে এনসিপি, তাও আবার পর্দার অন্তরালে। সম্প্রতি
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতির অস্থিরতা ও নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন সহ এনসিপি সমন্বয়ক সারজিস আলম হাসনাতের বক্তব্য ও তাদের দলকে প্রচারণার প্রসঙ্গে সম্পূর্ণ রাজনীতির বিষয়কে কেন্দ্র করে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত আপনাকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আসুন আমরা সেই সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। অবশ্যই ভিডিও শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
বিচার শুরুর এই ঐতিহাসিক মুহূর্তে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই বিপ্লবের সেই সব ভিকটিমদের, যারা আর কোনোদিন তাদের পরিবারের কাছে ফিরে আসবে না। স্মরণ করছি তাদেরকেও যারা এই আন্দোলনে চোখ, হাত, পা কিংবা শরীরের অন্য কোনো অঙ্গ হারিয়েছেন। স্মরণ করছি সেই সব অকুতোভয় মানুষদের, যাদের অপরিসীম ত্যাগের কারণে এই রাষ্ট্র অন্ধকার সময় পেরিয়ে আলোকোজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছে। এই আদালত এমন একটি সময়ের সাক্ষ্য বহন করছে যা ইতিহাসের এক অনন্য দলিল হয়ে থাকবে। আমরা চাই এই বিচার হোক নিরপেক্ষ, প্রমাণ নির্ভর এবং ন্যায়ভিত্তিক। আমরা চাই এই বিচার শুধু বাংলাদেশের সামাজিক জীবনে সৃষ্ট গভীর ক্ষত মুছে না দিক, বরং এটি হোক এক আত্মাভিমানী জাতির ঐতিহাসিক পুনর্জাগরণ। Much obliged, Your Lordship. This is the opening speech from the Chief Prosecutor. My Lord, we have submitted formal charge containing 135 pages, along with the other documents which contains 8,747 pages. এগুলোর মধ্যে ফর্মাল চার্জে আমরা মোট 5টি অভিযোগ এনেছি। সাক্ষীর সংখ্যা হচ্ছে 81 জন।
তথ্যসূত্র মোট 5 খণ্ডে 2018 পৃষ্ঠা, জব্দ তালিকা এবং দালিলিক প্রমাণ মোট 8 খণ্ডে 4005 পৃষ্ঠা, শহীদদের তালিকা 10 খণ্ডে মোট 8747 পৃষ্ঠা, মোট 2724 পৃষ্ঠা। সর্বমোট ডকুমেন্টের পরিমাণ হচ্ছে 8747 পৃষ্ঠা। Your Lordships, এখন আমি ফর্মাল চার্জ উপস্থাপনের জন্য, ফর্মাল চার্জ যেহেতু অনেক বড়, 2000
আপনি ফর্মাল চার্জে ইন্ডেক্স তৈরি করলে ভালো হয়।
My lord, এখানে আমরা যদিও হেডিং দিয়েছি এবং সেটা হেডলাইন আছে, হেডলাইন আছে।
হেডলাইন আছে, সাবসিকুয়েন্টলি দিলেও অসুবিধা নাই।
My lord,
You can submit an index.
My lord, will do. My lord, formal চার্জের আমাদের এখানে আমাদের বিজ্ঞ প্রসিকিউটর বৃন্দ উপস্থিত আছেন। আমি ওনাদের নামগুলো একটু পড়ে দিচ্ছি my lord. আমার সাথে আছেন বিজ্ঞ প্রসিকিউটর জনাব আব্দুস সোবহান তরফদার, বিজ্ঞ প্রসিকিউটর জনাব মিজানুল ইসলাম, বিজ্ঞ প্রসিকিউটর জনাব গাজী মনোয়ার হোসেন তামিম, বিজ্ঞ প্রসিকিউটর BM সুলতান মাহমুদ, বিজ্ঞ প্রসিকিউটর শহীদুল ইসলাম সর্দার, বিজ্ঞ প্রসিকিউটর ফারুক আহমদ, বিজ্ঞ প্রসিকিউটর আব্দুল্লাহ নোমান, বিজ্ঞ প্রসিকিউটর আব্দুস সাত্তার পালোয়ান, বিজ্ঞ প্রসিকিউটর মামুনুর রশিদ, বিজ্ঞ প্রসিকিউটর হাসানুল বান্না, বিজ্ঞ প্রসিকিউটর SM Moinul Karim, বিজ্ঞ প্রসিকিউটর শাইখ মাহাদি, বিজ্ঞ প্রসিকিউটর তারেক আব্দুল্লাহ, বিজ্ঞ প্রসিকিউটর সাইমুম রেজা তালুকদার, বিজ্ঞ প্রসিকিউটর SM Tasmirul Islam এবং বিজ্ঞ প্রসিকিউটর তানভীর হাসান জোহা। My lord, আজকের এই আদালতের ঐতিহাসিক ক্ষণে আমাদের তদন্ত সংস্থার যিনি সমন্বয়ক জনাব আনসারউদ্দিন খান পাঠান, সহ সমন্বয়ক জনাব শহীদুল্লাহ চৌধুরী সহ আমাদের তদন্ত সংস্থার তদন্তকারী কর্মকর্তারা যারা অক্লান্ত পরিশ্রম করে মামলাটাকে এই পর্যায়ে নিয়ে আসেন তারাও উপস্থিত আছেন। My lord, formal charge 135।
Kurigram সীমান্তে দেখা গেল ভারতীয় ড্রোন বাংলাদেশের ভেতরে উড়ানো হলো। ভারত আসলে কোন পথে এগোচ্ছে তাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কি অবস্থা তৈরি হবে সেটা খুবই উদ্বেগজনক পরিস্থিতির দিকেই বোধহয় চলে যাচ্ছে। বাংলাদেশের সরকারের ভারত বিদ্বেষী মনোভাব এবং ভারতের এই ধরনের প্রস্তুতি আমাদের সাধারণ মানুষের মনে নতুন আতঙ্ক তৈরি করছে। কি হলো কুড়িগ্রামে? কেন ভারতীয় ড্রোন বাংলাদেশ সীমান্তে চলে আসলো? এই কাজ ভারত করলো নাকি তৃতীয় পক্ষ করার চেষ্টা করলো, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম যে শিরোনাম আজকের পত্রিকা শিরোনাম করেছে ভারতের আকাশে, বাংলাদেশের আকাশে ভারতীয় ড্রোনের চক্কর। আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। সেই খবরেই কুড়িগ্রাম প্রতিনিধির বরাত দিয়ে আজকের পত্রিকা ব্যাপারটার গভীরে যাওয়ার চেষ্টা করেছে। তারা জানাচ্ছে, কুড়িগ্রামের রৌমারীর বড়াইমারি সীমান্তে বাংলাদেশের আকাশসীমায় ভারতীয় ড্রোন উঠতে দেখা গেছে।
বাংলাদেশের 500 মিটার অভ্যন্তরে 4টি ড্রোন উঠতে দেখা যায়। 4টি, একটি না, 4টি ড্রোন উড়েছে। বিষয়টি এক খুদে বার্তায় অর্থাৎ SMS এর মাধ্যমে নিশ্চিতও করেছে সীমান্তের দায়িত্বে থাকা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির 35 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসানুর রহমান। অর্থাৎ বিজিবি থেকে ব্যাপারটা নিশ্চিতও করা হয়েছে যে 4টি ভারতীয় ড্রোন বাংলাদেশের আকাশসীমায় এসেছে, উড়েছে, উড়ে আবার চলে গেছে। তবে এ নিয়ে বিজিবির কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করা হলে তারা ড্রোন ওড়ানোর বিষয়টি অস্বীকার করেছেন। বিএসএফ ব্যাপারটা অস্বীকার করেছে, কিন্তু বিজিবির যিনি সেখানকার অধিনায়ক, 35 ব্যাটালিয়নের যিনি অধিনায়ক, তিনি নিশ্চিত করেছেন আজকের পত্রিকাকে ভারতীয় 4টি ড্রোন আকাশে উড়েছে এবং ড্রোনের ছবিও আজকের পত্রিকা দিয়েছে, সেই উড়ন্ত ড্রোনের ছবি। স্থানীয়রা যেটা বলছে, ভারতের আসাম রাজ্যের কাকরিপাড়ার দেশটির সীমান্ত বাহিনীর ক্যাম্পের আওতাধীন বিএসএফ সদস্যরা শুক্রবার রাতে বাংলাদেশের অভ্যন্তরে 4টি ড্রোন পাঠায়। রৌমারীর বড়াইমারি ও বারবান্দা গ্রামের আকাশে এসব ড্রোন প্রায় আধা ঘন্টা চক্কর দেয়। এর আগে গত 27 মে একই সীমান্তে বাংলাদেশের আকাশসীমায় ড্রোন আরেকবার উড়িয়েছিল বিএসএফ। তখন অবশ্য এটা নিয়ে
বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি করছে এনসিপি, তাও আবার পর্দার অন্তরালে। সম্প্রতি এক অনলাইন টকশোতে এমন অভিযোগ করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তার দাবি, 50 বা 70টি আসন নিয়ে বিএনপি এনসিপির মাঝে সমঝোতা হয়েছে, যা নিয়ে গোপনই হয়েছে আলোচনা। কিন্তু কতটা সত্য মুজিবুর রহমানের এই দাবি, এ নিয়ে মুখ খুলেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। কি বললেন তিনি, জানাচ্ছেন এসআই রাজ।
জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে সম্প্রতি এক ভার্চুয়াল টকশোতে অভিযোগ এনেছেন একটি রাজনৈতিক দলের প্রধান, যেখানে তিনি দাবি করেছেন এনসিপি পর্দার অন্তরালে বিএনপির সঙ্গে সিট ভাগাভাগি করেছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জুর দাবি, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে 70 বা 50টি আসন নিয়ে তারা সমঝোতার কথা বলেছে। যদি পর্দার অন্তরালে আসন ভাগাভাগি হয়ে যায় তাহলে সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচন হয়ে যেতে পারে বলে ধারণা তার। এদিকে এ বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। 31 মে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি পোস্ট দিয়েছেন। পোস্টে এবি পার্টির চেয়ারম্যানের এ দাবি প্রত্যাখ্যান করে হাসনাত লিখেছেন, সম্প্রতি আমরা লক্ষ্য করেছি একটি দলের প্রধান এক অনলাইন টকশোতে মন্তব্য করেছেন, এনসিপি কিন্তু পর্দার আড়ালে বিএনপির সঙ্গে সিট নেগোসিয়েশন করেছে। আমরা হাইপোথেটিক্যালি ধরে নিলাম পর্দার অন্তরালে সিট নেগোসিয়েশন হয়ে গেল, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তাহলে দেখবেন ডিসেম্বর না, সবাই সেপ্টেম্বরে নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে।
বক্তব্যটিকে বিভ্রান্তিকর উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা উল্লেখিত রাজনীতিবিদদের প্রতি আমাদের সম্মান ও সৌহার্দ্যবোধপূর্ণ সম্পর্ক বজায় রেখে বলতে চাই, বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন ভাগাভাগির সমঝোতার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো দলের সঙ্গেই এনসিপি আসন ভাগাভাগিজনিত কোনো আলোচনায় যায়নি। কাজেই সম্মানিত ওই রাজনীতিবিদদের বক্তব্য অসত্য ও বিভ্রান্তিকর। দল হিসেবে এনসিপি সারা দেশে সাংগঠনিক বিবৃতিকে প্রধান লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছে। এনসিপির এই নেতা বলেন, আমরা আরও লক্ষ্য করেছি উল্লেখিত আলোচনায় এবং অন্যত্র এনসিপি সম্পর্কে ভিত্তিহীন এক ইমপ্রেশন তৈরির চেষ্টা হয় যে দল গোছানোর স্বার্থে এনসিপি নির্বাচন পেছাতে চায়। আত্মপ্রকাশের পর থেকেই এনসিপি বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ চেয়ে আসছে। এনসিপি বলে আসছে, যেহেতু আওয়ামী লীগ আমলের ভুয়া নির্বাচনগুলোতে জনগণের ভোটাধিকার বাস্তবায়ন হয়নি, কাজেই আসন্ন নির্বাচন হতে হবে অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন, যাতে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারে। উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক তার পোস্টে আরও বলেন, এনসিপি মনে করে প্রশাসনিক সংস্কার সহ অন্যান্য মৌলিক সংস্কার সম্পন্ন করে নির্ধারিত সময়েই নির্বাচন আয়োজন করা সম্ভব। তবে সংস্কার ব্যতীত আয়োজিত নির্বাচন একচেটিয়া ও একপেশে হওয়ার সম্ভাবনা প্রবল। জনগণের ভোটাধিকার আদায়ের লক্ষ্যে এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জুলাই চার্টারের ভিত্তিতে সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে সুষ্ঠু গণপরিষদ ও আইনসভার নির্বাচন আয়োজন করতে হবে। পাশাপাশি বর্তমান অন্তর্বর্তী সরকার কর্তৃক প্রতিশ্রুত জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। পোস্টে সুষ্ঠু নির্বাচনের কথা উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ আরও লেখেন, যেনতেন ও প্রশ্নবিদ্ধ নির্বাচন যেন সেরফ ক্ষমতায় যাওয়ার সিঁড়ি না হয়, বরং মৌলিক সংস্কারের মাধ্যমে অর্থবহ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে বাংলাদেশ রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, এনসিপি সেই প্রত্যাশা করে। সবশেষ তিনি লেখেন, সংশ্লিষ্ট সব পক্ষকে।